Welcome সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো হচ্ছে একটা মাইক্রোফোন নিয়ে, যেটা বাজেট মাইক্রোফোনের মাঝে আপনি খুব স্বল্প প্রাইজেই হচ্ছে খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি সহ একটা মাইক্রোফোন পেতে পারেন। হ্যালো হ্যালো হ্যালো, আজকে মাইক্রোফোনের টেস্টিং হবে। সো মাইক্রোফোন টেস্টিংয়ের জন্য আমাদের প্রথমেই মাইক্রোফোনটি ওপেন করতে হবে, আনবক্স করতে হবে। সো এই আনবক্স সহ যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে আমরা কিভাবে একটা অডিওকে খুব ভালো গুরুত্বপূর্ণ একটা সাউন্ড কোয়ালিটি সহ আমরা প্রদান করতে পারি, সেটি সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরই হচ্ছে একটা আকাঙ্ক্ষা থাকে। সো আমরা যখন ভালো অডিও ক্রিয়েট বা ভালো অডিও প্রোভাইড না করতে পারি, তখন সেটা আসলে রিচ বা সব কিছুতেই হচ্ছে ডাউনফল হওয়ার সম্ভাবনা থাকে। সো কীভাবে আপনি একটা মাইক্রোফোনের সাহায্যে আপনার যে ভয়েস ওভার সেটাকে খুব ভালোভাবে দিতে পারেন, সেটার জন্যই আজকের এই ভিডিও। সো আশা করছি সকলের উপকারে আসবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত জিনিসটি আপনারা পেয়ে যাবেন। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাওনোর যে সি পোর্টটা আছে বা হচ্ছে টাইপ সি যেটা আছে, সেটা আমি হচ্ছে এটার পেছনে ইন করে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বাকিটা হচ্ছে আমার ডেস্কটপের যে হচ্ছে ইউএসবি পোর্ট আছে সেখানে আমি ইন করে দেওয়ার ফলেই এটা হচ্ছে আরজিবিতে কনভার্ট হয়েছে। আপনারা চাইলে এই আরজিবিটা 9টা কালারে চেঞ্জ করতে পারবেন। সো আমরা হচ্ছে আপাতত একটা স্টিল লাইট দেখতে পাচ্ছি এবং এখানে হচ্ছে ভলিউম বাটন, আপনি এটাকে ভলিউম কমানো বাড়ানো থেকে শুরু করে আপনি এটার যে আউটলুক সেটাকেও চেঞ্জ করতে পারবেন। So it's the Maono ready for move. এখন আমরা হচ্ছে এটিকে সাউন্ড টেস্ট করব, দেন হচ্ছে আমরা দেখব এটার আশেপাশে কি আছে। ওকে গাইস, আমরা হচ্ছে maono dm30 RGB যে মাইক্রোফোনটি আছে সেটি এখন আমাদের যে সাউন্ডটি প্রোভাইড করছে সেটি আপনারা শুনতে পাচ্ছেন। সো এই সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে এই DM30-র হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং আমি 1 ফিট দূরত্ব থেকে কথা বলছি। আমি যদি আরেকটু কাছে যাই তাহলে যে সাউন্ডটি শুনতে পাবেন সেটি ভেরি কোয়াইটফুল। আমি এখন 6 ইঞ্চ দূরে আছি, সেখান থেকে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন it's very important এবং ভেরি কুল। আমি একটু দূরে যাই, আমি 3 ফিট দূরত্বে যাই। আমি এখন হচ্ছে 3 ফিট দূরত্ব থেকে কথা বলছি। এই 3 ফিট দূরত্ব থেকে যে কথাটি আপনারা শুনতে পাচ্ছেন সেটিও DM34-এর একটা ভয়েস এবং আপনারা চাইলে এইটা স্ট্যান্ডের মাধ্যমে আপনারা এক্সটেন্ড করতে পারেন কাছে বা দূরে। ওকে, সো চলুন তাহলে এবার দেখে আসি আমরা এটা কোত্থেকে অর্ডার করব এবং কিভাবে হচ্ছে এটাকে আমরা হাতে পাবো। সো সেজন্য আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোমে যাচ্ছি এবং এখানে হচ্ছে লিখবেন maono BD, maono BD লিখে সার্চ করবেন। দেন হচ্ছে প্রথম যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে মাওনোর অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশের।
সো এখান থেকে আপনারা হচ্ছে ক্যাটাগরিজ দেখতে পাবেন। সো ক্যাটাগরি থেকে আপনারা হচ্ছে যাবেন হচ্ছে মাইক্রোফোনে। মাইক্রোফোন ক্যাটাগরিতে এখানে হচ্ছে সকল ধরনের মাইক্রোফোন অ্যাভেলেবেল। আপনারা একটু নিচে স্ক্রল করে আসলেই হচ্ছে Maono যে DM30 যেটা আমরা হচ্ছে কথা বলছি সেটা পাবেন। সেটা ওপেন করলে আপনি এটা ডিসক্রিপশন দেখতে পাবেন। আপনারা হচ্ছে 800 টাকা সেভে এখন হচ্ছে 5000 টাকা এটা নিতে পারবেন। সো এটার মডেল নাম্বারটা আপনারা লিখে রাখেন বা হচ্ছে এটা একটু দেখে নিন যে হচ্ছে Maono DM30 RGB USB gaming microphone certified special edition. তো এটা হচ্ছে আপনার কি ফিচার হচ্ছে এটা USB 2.0 supported এবং এটা কন্ডেন্সার মাইক্রোফোন এবং হচ্ছে এটা সেন্সিটিভিটি হচ্ছে 4 dB এবং হচ্ছে এটা ফ্রিকোয়েন্সি হচ্ছে 20 হার্টজ থেকে 20,000 কিলো হার্টজ। এবং হচ্ছে আরও যদি ডিটেলস দেখতে চান তাহলে এখানে হচ্ছে ওপেন করলে আপনারা আরও ডিটেলস দেখতে পাবেন। সো এটার হচ্ছে আপনার একটা স্পেশালিটি হচ্ছে আপনি এটাতে অর্ডার করার জন্য আপনি যদি 6 মাসের ওয়ারেন্টি চান বা নর্মাল যেটা হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি সেটা আপনি সেম 5000 টাকা দিয়ে কিনতে পারবেন। কিন্তু যদি আপনি চান 1 ইয়ার্স ওয়ারেন্টি তাহলে হচ্ছে 500 টাকা আপনার অ্যাড হবে। এবং এখানে আপনি কালার সিলেক্ট করে দিয়ে দেন হচ্ছে বাই now click করবেন। দেন হচ্ছে আপনি আপনার ডিটেলসগুলো দিয়ে আপনি এটা ক্যাশ ইন ডেলিভারিতেও করতে পারেন এবং কি পেমেন্ট করেও এটা অর্ডার করতে পারেন। এটা খুব শীঘ্রই চলে আসে। আমার মাত্র একদিন মাঝখানে ছিল, আমি গতকালকের আগের রাত্রে অর্ডার করেছি, আজকে আমি হচ্ছে বিকালবেলা এটা হাতে পেয়েছি। সো এটা খুবই দ্রুত পাঠাওয়ের মাঝে ওরা হচ্ছে পাঠিয়ে দেয় এবং হচ্ছে আপনি এটা খুব স্যাটিসফাইভাবে এটা কিনতে পারেন। সো এখান থেকে আপনি কালারগুলো দেখতে পাবেন, কোন কালারটা আপনার ভালো লাগে সেটা দেখে আপনি এটা অর্ডার করতে পারেন। সো Maono থেকে আমি অর্ডার করার কারণ হচ্ছে আমি এটা দেখেছি, যারা ইউজ করেছে তাদের রিভিউ নিয়েছি, তাদের রিভিউ নেওয়ার পরে আমি হচ্ছে এটা অর্ডার করেছি এবং it's quite beautiful এবং সাউন্ডস গুড। সো এই ছিল হচ্ছে এটার অর্ডার করার প্রসেস। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন আছেন বা ইউটিউবে ভিডিও করছেন বা হচ্ছে ফেসবুকে কন্টেন্ট মেক করছেন তাদের জন্য এটা খুবই কোয়াইটফুল, কারণ হচ্ছে আপনি এটা ফোনে ইউজ করতে পারবেন। এটার যে USB 2.0 আছে বা হচ্ছে টাইপ সি আছে, সেই টাইপ সিটা আপনি হচ্ছে ফোনে হচ্ছে কানেক্ট করে আপনি যে কোনো জায়গাতেই হচ্ছে এটা ইউজ করতে পারবেন। এবং এটা খুবই হালকা, মাত্র হচ্ছে 0.5 কেজি, মানে আধা কেজির মতো, 500 গ্রামের মতো। সো এটা আপনি হ্যান্ডি, আপনি হ্যান্ড ওভার করতে পারবেন বা হ্যান্ডি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, পকেটে করেও নিয়ে যেতে পারবেন। So it's very beautiful and amazing. আশা করি সকলে বুঝতে পারছেন যে এটা হচ্ছে কিভাবে আপনারা অর্ডার করবেন বা কিভাবে হচ্ছে আপনারা ব্যবহার করবেন। সো এখানে আসলে আপনি দেখতে পাবেন যারা হচ্ছে অলরেডি এটা বাই করেছে তাদের রিভিউগুলো দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সো এটার ভিডিও আপনি চাইলে দেখতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও আছে বা হচ্ছে অনেক টিউটোরিয়াল আছে, আপনি চাইলে দেখতে পারেন। এবং সাউন্ড কোয়ালিটিটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যেটা কথা বলছি, যে ভয়েসটা এখন আপনারা শুনতে পাচ্ছেন সেই ভয়েসটা হচ্ছে Maono এই DM30-র যে মাইক্রোফোন সেটা দিয়েই হচ্ছে। ওকে, সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সকলের ভালো লেগেছে এবং যারা হচ্ছে একটা মাইক্রোফোন কিনবেন ভাবছেন তারা নির্দ্বিধায় এই মাইক্রোফোনটা কিনতে পারেন আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন এবং সকলেই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। Best of luck, tata. ও যে মানে না মানা।
ও যে মানে না মানা।